এজন্য মুসলমান বলতে চাই, নামাজ পড়তে হবে। নামাজের বিকল্প কোনো মায়া ইবাদত নাই। ও মুসলমান, লম্বা আলোচনায় যাব না, সংক্ষিপ্ত ভাবে বলে দিয়ে যাই, শুধু এই মেসেজটা দিয়ে যাই। ও বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে আসিও না। ও মুসলমান, কবর বড় কঠিন, কবর বড় ডেয়ারিং পথ, কবর বড় কঠিন জায়গা। এই জায়গায় কেউ যদি যায় আর কখনো কোনোদিন সে ফিরে আসে না। বান্দা, যখন তোমার মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর পরে তোমাকে যখন লাশটা বাহিরে রাখবে, ও পর্দার আড়ালের মা গো, শুনে রাখো মা, একদিন তুমি লাল শাড়ি পরে বধূ সেজে যে বাড়িতে আসছো মা, একদিন তোমাকে যখন কাফনের কাফন পরায়, যখন তোমাকে লবণের বস্তার মতো প্যাকেট করায় রাখবে মা গো, স্বর্ণগুলো যখন তোমার থাকবে, শোকেসের স্বর্ণ শোকেসেই পড়ে থাকবে, হাত থেকে যখন চুড়িটা খুলে নিবে, যখন কান থেকে কানের দুলটা খুলে নেবে বাপ, নাক থেকে যখন নাক ফুলটা খুলে নেবে, পা থেকে যখন পায়ের নুপুরটা তোমার খুলে নেওয়া হবে, স্বর্ণ অলংকার স্বর্ণ তোমার সঙ্গে যাবে না। দামি দামি এই ঈদে আর ওই ঈদে যে মার্কেটগুলো করেছো, এই দামি দামি গহনাগুলো মার্কেটগুলো তোমার সঙ্গে যাবে না। এই যে গভীর রাতে যখন তোমার মৃত্যু হয়ে যাবে, এই যে কনকনে শীত মা, তোমাকে 20,000 টাকার দামের খাটে যখন রাখবে না, ও যুবক ভাই বলে যাই, আজকে যুবক ভাইদেরকে যখন নামাজের কথা বলি, আজকে তোমার নামাজের হিসাব নাই, সময় নাই, কিন্তু ঘন্টার পর ঘন্টা মোবাইল ফোন টেপার সময় আছে। নামাজের যখন কথা বলি, কিন্তু ফেসবুক দেখার সময় আছে। যখন নামাজের কথা বলি, email, Gmail, Facebook, internet, imo, Messenger গ্রুপের মধ্যে তোমার বান্ধবীর সাথে ঘন্টার পর ঘন্টা ইমুতে তুমি চ্যাটিং করো, মেসেঞ্জারে চ্যাটিং করো, এই সময় আছে, কিন্তু বান্দা তোমার নামাজের সময় থাকে না। বান্দারে, তুমি যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও, মুসলমান হতে চাও, তোমাকে যখন কবরে রাখবে, কবরে রাখার সঙ্গে তোমাকে জিজ্ঞেস করা হবে, বান্দা বলো বলো বলো, এই সময় তুমি কোন কাজে ব্যয় করেছো? 60 বছরের 40 বছরের হায়াত তুমি পেয়েছো, তোমার মালিক তোমার হায়াত দিয়েছে। তার কারণ ভাইজান, এই যে গভীর শীত, কঠিন শীত আসতেছে, ভয় করবেন না, একটু পরে আমি দোয়া করে দিয়ে যাব। আহারে, হায়াতটা কিন্তু সবটাই আল্লাহ তাআলার কাছে একটা বড় নেয়ামত, সুবহানাল্লাহ বলেন। তার কারণ দেখবেন, হায়াত একটা বড় নেয়ামত। পৃথিবীর মধ্যে এমনও শিশু আছে, মানুষ আছে জীবিত, যারা দুনিয়াতে আগমন করার সঙ্গে সঙ্গে দুনিয়ার আলো দেখেছে, আর পৃথিবীতে তারা নাই।
পৃথিবীর আলো দেখেছে, দেখা মাত্র পৃথিবীতে আর নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাকে 100 বছর, 60 বছর, 70 বছর, 50 বছর, 40 বছর যে হায়াত দিলাম, এ বান্দা তোমরা কি জানো না কোরআনুল কারীমের মধ্যে সূরা নিসা দেখো নাই 78 নম্বর আয়াতে আমার আল্লাহ কত সুন্দর করে ঘোষণা দিয়েছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, বান্দারে, তোমরা যেখানেই থাকো না কেন, যে প্রান্তেই তোমরা থাকো না কেন, যে অবস্থাতেই তোমরা থাকো না কেন, মৃত্যু তোমার কাছে আসবে, আর এই মৃত্যু থেকে রেহাই তুমি পাবা না। আল্লাহ বলবে, বান্দারে, তোমার যে হায়াত দিলাম, ফেরেশতা জিজ্ঞেস করবে, বলো বলো বলো, যে মালিক এত সুন্দর করে তোমারে বানাইছে। ও পর্দার আড়ালের মা, গভীর মনোযোগ মা, আজকে মা বোনদেরকে বিশেষ করে বলে যাই, মা বোনদের চারটি আমল, কিন্তু এই চারটি আমল যদি করতে পারে অল্প কয়েকটি মা, কিন্তু খুবই কঠিন। ও যুবক ভাই, তুমি আজকে যুবক বয়সে যুবকদের শক্তি দেখাও, এই শক্তি একদিন তোমার থাকবে না, এই সোনার যৌবন একদিন তোমার থাকবে না। ফেরেশতারা জিজ্ঞেস করবে, মান রব্বুকা, তোমার রবকে? তোমার বলো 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 যে আল্লাহ তোমার হায়াত দিয়েছে 50 বছর, এই 50 বছরের হায়াত তুমি কোন কাজে ব্যয় করেছো, হালাল কাজে না হারাম কাজে? মালিকের কাছে জবাব দিতে হবে। যে নামাজ আল্লাহ তোমাকে 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, এই নামাজের সময়টা তুমি কোন কাজে ব্যয় করেছো, হালাল কাজে না হারাম কাজে? ওই মালিকের কাছে তোমাকে জবাব দিতে হবে। যে আল্লাহ তোমাকে জবাব দিয়েছে কোরআন তেলাওয়াতের জন্য, এই জবাব তুমি কতটুকু মালিকের কাছে ব্যয় করেছো, মালিকের জন্য ব্যয় করেছো, হালাল পথে না হারাম কাজে? আল্লাহর কাছে জবাব দিতে হবে। যে হাত তোমাকে দিয়েছেন ভালো কাজ করার জন্য, এই হাত তুমি হালাল কাজে ব্যয় করেছো না হারাম কাজে ব্যয় করেছো, মালিকের কাছে তোমাকে জবাব দিতে হবে। যে পা আল্লাহ তোমাকে দিয়েছেন, এই পা তুমি কোন কাজে ব্যয় করেছো, হালাল কাজে না হারাম কাজে, মালিকের কাছে তোমাকে জবাব দিতে হবে। যে চক্ষু আল্লাহ তোমাকে দিয়েছেন, এই চক্ষু তুমি কোন কাজে ব্যয় করেছো, হালাল কাজে না হারাম কাজে, মালিকের কাছে তোমাকে জবাব দিতে হবে। আল্লাহ বলবে, বান্দারে, সেই দিন বনি আদম এই হিসাবগুলো না দেওয়া পর্যন্ত এক পা এক সেকেন্ডের জন্য সে পারাইতে পারবে না। এজন্য বলতে চাই মুসলমান, আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ও আমার আদরের বান্দা বান্দিগণ, তোমরা শোনো, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভেতরে তোমরা ঢুকে পড়ো। তার কারণ ইসলাম ছাড়া কোনো কিছু মানা যাবে না। আজকে মুসলমান বড়াই করতেছে সম্পদের, এই সম্পদ তোমার কাজে লাগবে না সেই দিন। তার কারণ দুনিয়াটা একটা সবচেয়ে বড় মায়া। এই দুনিয়ার সম্পদ পেয়ে আখেরাতকে তুমি কখনো ভুলে যেও না। তার কারণ দুনিয়াটা একটা মায়া, একটা মায়া। এই দুনিয়াতে সব ছেড়ে চলে যেতে হবে, এই আপনজনদেরকে ছেড়ে চলে যেতে হবে। এই দুনিয়া বড়ই স্বার্থপর, দুনিয়া বড়ই স্বার্থপর। দুনিয়া কাউরে থাকতে দেয় না, দুনিয়া কাউরে থাকতে দেয় না। এজন্য দোস্ত বলি, এই দুনিয়ার আশেক না হয়ে আখেরাতের আশেক তুমি হয়ে যাও, দুনিয়ার পাগল না হয়ে আখেরাতের পাগল হয়ে যাও। এজন্য বলতে চাই, একদিন তোমার বাবা পৃথিবীতে ছিল, আজ কিন্তু তারা নাই। তোমার মা পৃথিবীতে ছিল, তোমার মা নাই। তোমার ভাই পৃথিবীতে ছিল, তোমার ভাই নাই। এজন্য বলতে চাই মুসলমান, এজন্য আপনাকে আমাকে পরিপূর্ণভাবে ইসলামের ভেতরে ঢোকা দরকার আছে না নাই? ইসলাম ছাড়া মানুষের কোনো কিছু আর কোনো সম্ভব নয়। তার কারণ এই ইসলামের ভিতরে আছে সবকিছু। এজন্য মুসলমান ইসলাম মানতে হবে, আর ইসলামকে মানতে হলে কোরআন মানতে হবে। কোরআন ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। তার কারণ এই কোরআন একটা নূর, একটা আলো, একটা জীবন ব্যবস্থা। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন হাসরের ময়দানে কথা বলবে। সুবহানাল্লাহ কন। এই কোরআন হাসরের ময়দানে কি হবে? কথা বলবে, জবানকে আল্লাহ খুলে দিবে। দেখেন না, কোরআন সুন্দর করে তেলাওয়াত যখন হয়, মনে হয় কোরআনটা এত সুন্দর লাগে। তো এই জন্য দেখবেন আপনার কোরআন পড়া জানেন না, কিন্তু কোরআন পড়া শিখতে হবে। কোরআন পড়েন নাই, জানেন না, আপনার সন্তানকে মাদ্রাসায় দিবেন, আপনার মেয়ে সন্তান আছে মাদ্রাসায় দিবেন। যাই হোক, যেমন আপনাদের এলাকায় পুরুষ, আমি জানি কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে বিশেষ করে নাগেশ্বরী এলাকায় ওলামা ইকরামের অভাব নাই, অফুরন্ত অনেক অনেক ওলামা ইকরাম, সুবহানাল্লাহ কোন। আমি অনেক জায়গা ঘুরছি, অনেক অনেক জায়গায় দেয়া দেখি আলেমে নাই। এমন জায়গা আছে, মসজিদ আছে, জুম্মার আজান পর্যন্ত হয় না, এমন অবস্থা। যাই হোক, আপনাদের এলাকায় একটা দ্বীনের একটা আলো, দ্বীন একটা জিন্দার একটা সুন্দর আছে যে এত দ্বীনি প্রতিষ্ঠান, কুড়িগ্রামের মানুষ দ্বীন প্রিয়, এরা ইসলামী আন্দোলন করে, এরা দ্বীনের প্রতিষ্ঠিতের জন্য জিহাদ করে। এই জন্য মুসলমান, আমি বলতে চাই, আপনি কোরআন পড়া জানেন না, শিখবেন। আপনার ছেলেকে মাদ্রাসায় দিবেন, আপনার ছেলেকে আলেম বানাবেন। কুল আলিমান, আলেম হও, না হলে আলেমের বাবা হও। আলেমের বাবা না হতে পারলে আলেমের খালু হও, আলেমের খালু না হতে পারলে আলেমের চাচা হও, আলেমের চাচা না হতে পারলে আলেমের মামা হও, আলেমের মামা না হতে পারলে আলেমের নানা হও। এজন্য তোমার সন্তানকে মাদ্রাসায় দিবে। এই জন্য আপনাদের এলাকায় দ্বীনি প্রতিষ্ঠান আছে, ছেলেদেরকে ছেলে মাদ্রাসায় দিবেন, মেয়েদেরকে মেয়ে মাদ্রাসায় দিবেন। এই যে ইসলাহুন নিসা বালিকা মাদ্রাসা, আমার ছোট ভাই আবু সাইদ হাফেজ মাওলানা মুফতি আব্দুল মজিদ সাহেবের ছেলে, আসলে উনি একজন অত্যন্ত একজন ভদ্র মানুষ। আমার বাসা গাইবান্ধায়, উনি আমার এলাকায় দীর্ঘ 19 বছর ছিলেন। 19 বছর দিনের খেদমত করছেন। আল্লাহু আকবার বলেন। একটা বলেন তো, একজন ভালো মানুষ না হলে, হয়তো বলবেন, একজন ভালো মানুষ না হলে 19 বছর এক জায়গায় থাকা কি সম্ভব? আমরা যখন তাকে বিদায় দেই, আমরা যে কি যে হারাইলাম, এটা একটা মনের মধ্যে একটা ব্যথা অন্তরে ছিল। আহারে, এই মানুষটা যিনি 19টা বছর এই এলাকার মধ্যে দিন জিন্দা করছেন, দিন জিন্দা করে আজকে ইনি চলে যাচ্ছেন, মনে হয় আজকে শূন্য শূন্য লাগতেছে। উনি আপনাদের এলাকারই মানুষ, এই যে আছেন, আমাদের এলাকায় ছিল, 19 বছর থাকার পরে এই যেখানে আসছেন, দিনই প্রতিষ্ঠান করছেন, ওনার ছেলে করছেন। আপনারা প্রতিষ্ঠানকে মহব্বত করবেন, বিরোধিতা করবেন না। যদি কিছু না দিতে পারেন কিন্তু মহব্বত করবেন, মাঝে মাঝে খোঁজ নেবেন। এটা একটা।